ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের একটা প্রশ্ন করতে এসেছি। যদি একজন ইউটিউবার এমপি হয় তাহলে কি দেশ বাঁচবে নাকি নতুন বিপদ শুরু হবে? আজকের দিনে ইউটিউবাররা শুধু ভিডিও বানায় না, তারা মানুষকে প্রভাবিত করে, মত গড়ে দেয়, কখনো কখনো রাজনীতির চেয়েও বেশি শক্তিশালী হয়ে ওঠে। কিন্তু প্রশ্ন হলো, এই শক্তি কি দেশের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ? একজন ইউটিউবার ক্যামেরার সামনে কথা বলে, লাখ লাখ মানুষের মন জয় করে, বিজ্ঞাপন আর ভিউ দিয়ে ইনকাম করে। তারা জানে মানুষ কি শুনতে চায়, কি বলতে চায়, কি ভাইরাল হবে, কি বললে হাতে তালি আসবে। কিন্তু রাজনীতি কি ভাইরাল ভিডিও? দেশ চালানো কি কন্টেন্ট বানানো? এখানেই মূল প্রশ্ন। ইউটিউবার এমপি হলে ভালো দিক। আসুন আগে ভালো দিকগুলো দেখি। জনগণের সাথে সরাসরি যোগাযোগ। ইউটিউবাররা জানে কিভাবে সাধারণ মানুষের সাথে কথা বলতে হয়। দুর্নীতি প্রকাশের সাহস, ক্যামেরা থাকলে অনেকেই ভয় পায়। তরুণদের রাজনীতিতে আসার আগ্রহ, আজকের তরুণ ভোটার ইউটিউবারদের বেশি বিশ্বাস করে। ডিজিটাল বাংলাদেশে বাস্তবায়নে ভূমিকা, অনলাইন প্রযুক্তি, মিডিয়া, এগুলো তারা খুবই ভালো বোঝে। এই জায়গায় ইউটিউবাররা দেশের জন্য প্লাস পয়েন্ট হতে পারে। এবার চলুন ভয়ঙ্কর দিকগুলো দেখা যাক। রাজনীতি আর ইউটিউব এক না। ভিউ বাড়াতে নাটক চলে, দেশ চালাতে সিদ্ধান্ত লাগে। জনপ্রিয়তা মানেই যোগ্যতা না, ভালো কথা বলা মানে ভালো আইন বানানো নয়। ভিউয়ের জন্য মিথ্যা উস্কানি রাজনীতিতে এটা চলে না। দেশ ভাগ হয়, মানুষ বিভক্ত হয়, দল লবিং, বিদেশি বিভিন্ন চাপ। ইউটিউবাররা এসব সামলাতে পারবে তো? একটা ভুল সিদ্ধান্ত লাখো মানুষের জীবন নষ্ট করতে পারে। ভাই ও বোনেরা, সমস্যা ইউটিউবার হওয়া না, সমস্যা যোগ্যতা না থাকা। আমি বলি, শুধু ইউটিউবার বলেই এমপি, শিক্ষিত, সৎ, দেশপ্রেমিক হলে ইউটিউবাররাও এমপি হতে পারে। শেষে আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে যাচ্ছি, আপনারা কি জনপ্রিয়তাকে ভোট দেবেন নাকি যোগ্যতাকে? কমেন্টে লিখুন আর ভিডিওটি শেয়ার করুন, আর ভাবুন দেশ কার হাতে নিরাপদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।